এইরকম কোন নিষ্ঠুর স্বৈরশাসক বাংলাদেশের ইতিহাসে নাই। নিজের দেশের নাগরিককে মেরে ফেলা, এটা সারা দুনিয়াতে খুঁজলেও পাওয়া যাবে না। ফলে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে আজকে যারা শহীদ হয়েছেন ওই শহীদ পরিবারের খোঁজ খবর নেওয়া, ওই শহীদ পরিবারের ব্যবস্থা করা, যে বাংলাদেশের জনগণ আপনাদের বিচার না করে বাংলাদেশের কোনো রাজনীতি করার আপনাদের অধিকার দেবে না। awami league দল হিসাবে তাকে সামাজিকভাবে রাজনৈতিকভাবে বয়কট করে তাকে বিচার করে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার পথে আমরা এগিয়ে যাব। আপনারা জানেন যে বাংলাদেশে এই রকম কোনো ইতিহাস নাই যেখানে এইরকম মাত্র এক মাসের কম সময়ে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। এইরকম কোন নিষ্ঠুর স্বৈরশাসক বাংলাদেশের ইতিহাসে নাই। বাংলাদেশের এই তেপ্পান্ন বছরের ইতিহাসে বলেন কিংবা তার আগের ইতিহাসে বলেন, কোন যুদ্ধ ছাড়া এইরকম কোন মানুষকে মেরে ফেলা, নিজের দেশের নাগরিককে মেরে ফেলা, এটা সারা দুনিয়াতে খুঁজলেও পাওয়া যাবে না। এই যে শেখ হাসিনার সরকার যে নিষ্ঠুর স্বৈরতন্ত্র বাংলাদেশে কায়েম করেছিল, তারা মানুষকে চিকিৎসা পর্যন্ত নিতে দেয় নাই, তারা আহত করেছে এবং চিকিৎসা পর্যন্ত নিতে দেয় নাই। আজকে অনেক ভাই আছেন যারা পা হারিয়েছেন, অনেক ভাই আছেন চার হাজারের বেশি ভাই চোখ হারিয়েছেন। বাংলাদেশে এই যে পরিস্থিতিটা এখন আছে, এই পরিস্থিতির ভেতর দিয়েই বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে আসীন হয়েছে। ফলে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে আজকে যারা শহীদ হয়েছেন ওই শহীদ পরিবারের খোঁজ খবর নেওয়া, ওই শহীদ পরিবারের ব্যবস্থা করা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা পুনর্বাসনের ব্যবস্থা করা। এইটা ছাড়া এই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে থাকা এই সরকারের বৈধতা বলে আর কিছু থাকবে না। ফলে শহীদের রক্তের ঋণ আজকে শোধ করতে হবে। আজকে যে ভাইয়েরা আহত হয়েছেন তাদের মর্যাদার জীবন দেওয়া নিশ্চিত করতে হবে। আজকে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আমরা এই দাবিটা আপনাদের মাধ্যমে আরো সোচ্চারে বলতে চাই। আমরা প্রথম থেকে এই কথা বলে আসছি। আমরা এই কথা বলতে চাই যে আজকে যে যারা শহীদ হয়েছেন তারা একটা মুক্ত বাংলাদেশের জন্য শহীদ হয়েছেন, তারা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের জন্য শহীদ হয়েছেন, তারা একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা বিলোপের জন্য শহীদ হয়েছেন। ফলে সেই লক্ষ্য পর্যন্ত আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের লড়াই শুধু হাসিনার পতন নয়, বরং বাংলাদেশকে সেই সমস্ত ধরনের স্বৈরতান্ত্রিক ব্যবস্থা মুক্ত করার গিয়ে শেষ হবে।
যারা ভাবছেন যে বাংলাদেশের জনগণকে কুকুর বিড়ালের মতো তারা এই স্বৈরাচারী হাসিনা সরকারের মতো যারা করেছেন, তারা বাংলাদেশে পুনর্বাসিত হতে পারবেন, তারা টুপ করে বাংলাদেশে ঢুকে পড়বেন, তাহলে বলে দিতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাদের বিচার না করে বাংলাদেশের কোনো রাজনীতি করার আপনাদের অধিকার দেবে না। awami league দল হিসাবে তাকে সামাজিকভাবে রাজনৈতিকভাবে বয়কট করে তাকে বিচার করে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার পথে আমরা এগিয়ে যাব। সবাইকে সেই সংগ্রামে থাকার আহ্বান জানিয়ে এবং আপনাদের এখানে উপস্থিতির জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। সবাইকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।